পাঁচ অত্ত নামাজ ছেড়ে দিলেন তিনশো টাকার জন্য এক আক্ত নামাজ পড়তে পারলেন না সাতশো টাকা মিলাইতে গিয়ে এক আক্ত নামাজ পড়লেন না হায় হায় নাফর মান কত না । নাফরমান একটা শাহ দোকানদার তার ডেইলি ইনকাম কত তিরিশ হাজার কথা বলে না হ্যাঁ তাহলে বড় জোর পাঁচশো টাকা তো বড় জোর পাঁচশো টাকা বেটা নাফর মান পাঁচশোটা টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলি এক অর্থ নামাজও পড়লে না ছি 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 তোমরা যুবকরা বলো বাবা বারো হাজার টাকার একটা মোবাইলের জন্য আল্লাহকে বাদ দিয়ে দিলা কিছুক্ষণের এই নারী ছবি বন্ধুদের এই আড্ডার জন্য এত বড় মহান আল্লাহ যে তোমাকে খাওয়ায় পড়ায় লালন পালন করে তাকে বাদ দিয়ে দিলা বাবা ইনসাফ না এটা অত এটা বোঝার বিষয় কেন আমি নামাজ পড়ব না কেন আমি হালাল খাবো তিরিশ বছর ধরে যারা সুদ খাইতেছেন এই বাবা সংসারের অভাব পূরণ হয়েছে তো বলেন না কেন হ্যাঁ তিরিশ বছর ধরে যে বাট পারে ওজনে কম দেয় এই পার জিজ্ঞাসা করেন না যে পার তোর এই তিরিশ বছর ধরে যে কাস্টমার ঠগাস তোর অভাব গেছি না যাবে কোনোদিন তো তো কি কীভাবে কিরে এত সিটারি করে কাম তো লাভলো না সিটারিয়ে যা করলা কই সংসারের অভাব তো গেল না কিস্তি তো শেষ হয় না কিস্তি তো শেষ হয় না প্রয়োজন তো শেষ হয় না কই কিস্তি ইনকাম করে নব্বই হাজার কিস্তি চলে হয় না হ্যাঁ কথা বলেন না কেন কিস্তি কারণটা কি বেডারে দিয়েও কিস্তি লইছে বেডিরে দিয়েও কিস্তি লইছে খুতের বউরে দিয়েও কিস্তি লইছে নাতিরে দিয়েও কিস্তি লইছে সংসারের সবগুলো হারাম করে বউ হারাম কর স্ত্রীও হারাম কর পুতের বউ হারাম কর প্রত্যেক কিস্তি তো হারাম কর কথা বলেন না কেন হ্যাঁ মাতেন না কা পাল্টা জবাব দেন হ্যাঁ কোন আমি শুনি তর্ক করেন কিস্তি মানে তো হারাম সুদ মানে তো হারাম সুদ মানে তো হারাম তো বল না খাইয়া মরে যাবনি নি হ্যাঁ মরে যাবেন মরলে কি সরণ কোনো মানুষ মারা গেলে এটা কি নি যে ছি ছি জীবনে কেউ মূল্য না হায় হায় এরম সরমের কথা লোকটা মুখে গেল বলে বলেন মরে যাওয়া কোনো সরম তো তো মরে যাবে অসুবিধা কি আমারও তো অনেক সময় অনেকে বলে যে হুজুরে না খাইয়ে কি মরে যাওয়া মরে যাবেন আমরা অসুবিধা কি না খাইয়েই মরে যাবেন অভাবে মরে যাবেন ঠিক আছে কিন্তু এর পরও তো চোখটা বন্ধ হইলে জান্নাতের দুয়ার খুলে যাবে। যে মাওলা আমারে পড়ে গেছি তো তোমারে ছাড়ি না। খাইতে পাই নাই কিন্তু তোমারে ছাড়ি না। নবী সাল্লাল্লাহু সাল্লাম তো পেটে দুইটা পাথর বানছে। আপনারা আমাদের কার হালাত এমন হইছে? খুদার কষ্টে। হ্যাঁ পাথর বানছেন? বলেন। তিন দিন খান নাই টানা এমন আমাদের কারো জানা মতো আর আমরা বাদ দেন মিয়া আমাকে জানা মতো বলে আমার সাসা একবার এরুম হয়েছে আমার জ্যাডার একবার এরুম হয়েছে যে তিন দিনে এক ডোক এক লোকমা খাবার খায় নাই এমন হইছে চাচা আপনি শুনছেন চাচা আপনি তো মুরব্বী বয়স্ক আপনি বলেন চাচা আপনি বলেন এমন শুনছেন কোনোদিন দিন কিন্তু আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম যে দিনের পর দিন তিন দিন তিন দিন ক্ষুধার্ত ছিলেন এ কথা কি আপনারা শুনেন নাই তাহলে নবীজির চাইতে ক্ষুধার কষ্ট বেশি স হয়েছে এমন উন্মত্ত এই ছাড়ে চোদ্দশো বছরও এখনো হয় নাই সাহাবাই কেরা নাবুল বকরের মতো দামি সাহাবি অমরের মতো দামি সাহাবি হজরত আয়েশা নবীজির স্ত্রী বলেন রয়াইনা হেলা আলান সুম্মা হেলা আলান সুম্মা হেলা আলান নবীজির স্ত্রী বলেন এক চাঁদ উঠছে এটা ডুবছে আরেক চাঁদ উঠছে এটা ডুবেছে আরেক চাঁদ উঠছে এটাও ডুবছে কয়টা হলো কয় মাস তিন মাসে আল্লাহর কসমে মসজিদে বসা নবীজির হাদিস আম্মা জান আয়েশা বলে মা আউ কাদাত ফি আবিয়াতে রসুলিল্লা নারুন আবিয়াত বহু বছর না বাইতুনের রসুলের নয়জন বিবি আম্মা জান আয়েশা স্ত্রী বলে আমরা নয় বিবির কারো ঘরে গোটা তিন মাসে কোনো দিন খাবার আমরা খাই না সাহাবি জিজ্ঞেস করছে মা তাহলে বাঁচলেন কিভাবে ফ্যামা আইস জীবনটা চালাইলেন কেমন আল্লাহ নবীর স্ত্রী বলেন আত্মা মারুয়াল মা খেজুর এবং পান তিন মাস খেজুর এবং পানি সকালও এটা দুপুরও এটা রাতেও এটা শনিবারও এটা রবিবারও এটা সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার প্রতিদিন একই জিনিস এভাবেই জিন্দিগি পানি খেজুর খেজুর পানি খেজুরও তো অল্প একটা দুইটা আধটা খেজুরের দানা বাইটা এটা পাউডার বানায়া সাহাবাই কারণ খেজুরের দানা পানির ভিজায়া ছাতুর মতো বানাইয়া তারপরেও খাইছে হ্যাঁ এই জন্য আমার বাপ আমি আমাকেও বলছি আপনাকেই শুধু না আমরা আমাদেরকেও বলি নিজেকেও বলি নিজের ঘর পরিবার নিয়েও আলোচনা করি তাহলে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ, আমাদের জিম্মাদারি মনে রাখে কৌ আনফুসাকু আমি যে কথার থেকে এতগুলো কথা বললাম অর্থ হলো নিজের ফিকির করা আমার ইমান আমার আমল আমার আখেরা আমার স্ত্রী সন্তানের ইমান আমল আখেরা আমার বাপ এবার আমি শেষ অংশে কথাটা বলতে চাই না আমরা যারা এখানে যে কয়জন মনোযোগ দিয়ে শুনছেন আমি সবাইকে বলি আমরা এটা মনে রাখতে হবে আমরা মুসলমান আমাদের জীবন আখেরা আমাদের জীবন দুনিয়া হবে না আমার একবার বিশ্বাস করেন দুইশো কোটি মুসলমান আমরা যদি রাত দিনও পরিশ্রম করি দুনিয়া উপার্জনের জন্য আল্লাহর কসম খোদার কসম কাফের বেইমানের সম দুনিয়া আল্লাহ আম দিবে না এটা আল্লাহর ওয়াদা দিত না মানে আমি হেবারে কইলাম শাহাদ আপনি যদি মাথাও ফাটাই এলাম আমি টাকা ফাঁসতে সাইছেন আমি দিতাম না বেডা এবার তুমি জিডা মনে হোক এটা করো আমি কইলাম দিতাম না দিতাম না তখন আমি কেমনে নিবেন না আমার আডা কথা বুঝেন না আমার আমি দেখ কইসি একারে কসম করে কইসি যে আমি টিয়াডা দিতাম না তো আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমাদের ইমানদারকে দেব না বান্দা পুরো এটা আমার ওয়াদা আমি দেব না দুনিয়া আমি দেব আখেরা আখেরাতে আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি তোমার প্রয়োজন মাফিক দিচ্ছি আর কাফিরকে দুনিয়া বেশি দিলাম তবে আখেরাতে পৌরাটা তোমাদের ইমানদারদের জন্যই বরাদ্দ রাখলাম বেঈমানকে এক ঢোক পানিও পান করতে দেব না এক চোখটা বন্ধ হইলে কোনো বেঈমান আর এক ঢোক পানি পাবে না এক লোক বা খাবার আর কোনো দিন মিলবে না আল্লাহ বলে জাহান্নামী জাহান্নামের আগুনে এক সেকেন্ডের জন্য বিরতি পাবেন বিরতি হবে না কি ভাই তাহলে আপনি কি লাফালাফি করতেছে আমরা কেন এরকম পাগল হয়ে গেলাম পারতেন না তো দুনিয়া আমরা বেইমানদের সমপরিমাণ হবে না এটা আল্লাহর ওয়াদা আল্লাহর ওয়াদা তো যার হাতে সব তিনি বলতেছেন আমি তোমারে দিতাম না আপনি কীর্তেন কারাকারি করেন কেন এই সাফা করতেছেন উনি কইলো দিত না বলেন বলেন না একজন কুদ বিদেশ পাড়াইয়া আমরা এখানে বিরাট কিছু করে লাগবেন কিতা এই ঘুরে ঘেরে ভাঙ্গাস আর তেলা আমরা জানি না আর কিতা যার ফুট ইটালি আবার কিতা খায় হ্যাঁ যার তিন ফুট বিদেশ আবার কি খায় হ্যাঁ কি খায় দৈন্যতা করলা ডুন্দুল ফুল কফি আর ফাতা কফি পারবের মুরকা আর কক মুরকা আর কিতা খান আপনি আপনি কি বাঘের গোস্ত খান নাকি চা খাইবেন না আপনি পুঁটি ইটালি আপনি কি লেগে হুদা মুরগে গোস্ত খাবেন এটি তো আমরা আঙ্গাল কাঙ্গাল রাই খাই আপনি তো প্রতিবেলা সিংহের গোস্ত খাওয়া দরকার আপনি তিন ফুট বিদেশ কই দুনিয়া কি বক করছি আমরা এই সামান্য টুকু দুনিয়া তিন বেলাও তো আমরা ঠিক মতো সামান্য কুদুর খাবার খাই এই টুকুর জন্য আখেরাত ছেড়ে দিলেন একটা অটো ড্রাইভারের সারাদিন ইনকাম কত সব জায়গা তুইয়া তিনশো টাকাও তো থাকে না এই তিনশো টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলেন একটা সিএনজি ড্রাইভারের ইনকাম কত দিনে সাত আটশো টাকাও তো থাকে না সব মালিক জমা গ্যাস এরপরে রাস্তার যে খরচ ওই যে জায়গায় জাগায় টাকা দিতে হয় না জীবিক দিবে এই রে এগুলো দিয়া থিয়া সাত আটশো টাকাও তো থাকে না তো সাত আটশো টাকার জন্য মহান আল্লাহকে ছেড়ে দিলেন পাঁচ নামাজ ছেড়ে দিলেন তিনশো টাকার জন্য এক নামাজ পড়তে পারলেন না সাতশো টাকা মিলাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়লেন না হায় হায় না ফরমান কত বড় না ফরমান একটা চা দোকানদার তার ডেইলি ইনকাম কত তিরিশ হাজার কথা বলে না হ্যাঁ তাহলে বড় জোর পাঁচশো টাকা তো বড় জোর পাঁচশো টাকা বেটা না ফরমান পাঁচশোটা টাকার জন্য আল্লাহকে ছেড়ে দিলি এক ওয়াক্ত নামাজও পড়লে না ছি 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 তোমরা যুবকরা বলো বাবা বারো হাজার টাকার একটা মোবাইলের জন্য আল্লাহকে বাদ দিয়ে দিলা কিছুক্ষণের এই নারী ছবি বন্ধুদের এই আড্ডার জন্য এত বড় মহান আল্লাহ যে তোমাকে খাওয়ায় পড়ায় লালন পালন করে তাকে বাদ দিয়ে দিলা বাবা ইনসাফ না এটা